সব সাজানো মিথ্যে কথা সব চরিত্র কাল্পনিক ওপার থেকে একই দেখায় যাদবপুরার শালবনি কিসের দাবি সঠিক কি না হতেই পারত অন্যথা তার বদলে গা জোয়ারি তর্ক ছেড়ে বন্যতা অলিন্দ এক রং পাল্টায় বাহিরে আর অন্দরে ক্ষমতা সেই লোহার চাকু না চমকালেই জং ধরে সব সাজানো মিথ্যে কথা আমি জানি সত্যিটা হাড় ভেঙে যাক অন্ধকারে নিটল থাকুক বক্তৃতা বানায় কারা নিয়মকানুন সানায় আক্রমণ শরীর যদি ভাঙল তবু সজাগ হয়েই থাকল মন হয় যদি হোক আবার চাবুক যায় যদি যাক লোক ভেসে তবুও মুঠো শক্ত হবেই গর্জে ওঠার অভ্যেসে মানুষ থেকেই মানুষ আসে বিরুদ্ধতার ভিড় বাড়ায় আমরা মানুষ তোমরা মানুষ তফাত শুধু ছিঁড়ে দাঁড়ায়